হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। একদমই লেটেস্ট, একদম নতুন একটা ফ্যাব্রিক্সের শাড়ি আসছে। এটা হচ্ছে আপনার সফুরা মসলিনের উপর। তো চমৎকার একটা ফ্যাব্রিক, আমি আপনাদেরকে যদি একটু ক্লোজলি দেখাই, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই স্মুথ এবং খুব কমফোর্টেবল হবে। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা আমি শুরুতে দেখিয়ে দিই। এটার ব্লাউজ পিসটা হবে লাক্সারি স্টাইলে গর্জিয়াস কাজ করা, দুইটা স্লিভস এবং ব্যাক পার্টে কাজ হবে। ওকে, তো এইটার মধ্যে মূল কাজটা দেখাচ্ছি। এটা হচ্ছে সফুরা মসলিনের উপর খুব সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, সম্পূর্ণ হাতের কাজে। এখানে কিন্তু আপনার বাধাই করা কাজ, এই যে ব্যাক সাইড দিয়ে দেখা যায় যে প্রত্যেকটা সুতা দিয়ে কাজ করা, বাধাই করা, যে আপনার স্টোন এবং আপনার কাজগুলো দেখতে পাচ্ছেন সবগুলো লক করা রয়েছে। দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এগুলো উঠবে না, কালো হবে না, কুচকাবে না, খুব লং লাস্টিং। তো এগুলো অনলাইনে পারচেজ করার সুবিধা রয়েছে। যারা আপনার সরাসরি শপে চলে আসতে চান, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবে, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির এবং রেখমনের শাড়ি দুইটা শপ রয়েছে পাশাপাশি। আচ্ছা, তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৭৫০০ টাকা, অফার প্রাইস। সফুরা মসলিনের উপর লাক্সারি স্টাইলে কাজ করা ৭৫০০ টাকা পড়বে এগুলোর প্রাইস। আপনারা সরাসরি শপে এসেও নিয়ে নিতে পারবেন। যেমন দেখছেন কালারগুলো, যেমন দেখছেন কাজের ফিনিশিং যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই হবে। খুব চমৎকার লাক্সারি স্টাইল কাজ করা, প্রত্যেকটা কালার সোবার টাইপের হবে। পাঁচটা কালার, পাঁচটা কালার আমি শো করে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার অলিভ কালার, লাইট অলিভ, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। আর পাড়ের অংশ থেকে শুরু করে পুরো শাড়িটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা। এখানে জারদৌসি ওয়ার্ক আছে সফুরা মসলিনের উপর, মাত্র ৭৫০০ টাকা। তো এগুলো অনলাইনে পারচেজ করার সুবিধা রয়েছে, সরাসরি শপে চলে আসতে পারেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটি এবং রেখমনের শাড়ির পাশাপাশি দুটো শপ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।